ভালো করলে বড় ভাইজানের নাম হবে, ISF এর নাম হবে। আপনারা দুটো খারাপ ভাষায় কথা বললে বড় ভাইজানের বদনাম হবে, ISF এর বদনাম হবে। সুতরাং আমাদের চলাফেরা, উঠা বসা, কাজ কাম যেটাই হোক না কেন একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলতে হবে। যেন মনে করে ISF এর জেনারেল সেক্রেটারি, ISF এর ওয়ার্কিং প্রেসিডেন্ট, আর যেমন আর ISF এর একটা বুথের সক্রিয় কর্মী, সবার রুট এক, মানুষের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এরা রাজনীতির ময়দানে এসেছে, অন্য কোনো এদের ইন্টেনশন না। মাথায় থাকবে তো ভাই? না সব ভুলে যাবেন? হ্যাঁ, না বাইরে গিয়ে সব ভুলে যাবেন ভাই? তাহলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাস্তব জীবনে, মানে কি অফলাইন আর অনলাইন, দু জায়গায় আমাদের কথাবার্তা চালচলন সংযত থাকবে তো ভাই? একদম অশ্লীল পথ অবলম্বন করবেন না, উত্তর দিতে পারবেন না চলে যাবেন। ও বিতর্কিত প্রশ্ন করছে, বিতর্ক বাড়ানোর চেষ্টা করছে, বিতর্কে জড়াবেন না, আপনার সময় নষ্ট করছে ও, এটা মাথায় রাখবেন। দেখেন আমার পিছনে অনেক কথা বলে, অনেকে বলে ভাইজান একটা উত্তর দেওয়া দরকার ছিল। ভাই ওদের চোরেদের বিরুদ্ধে লড়াই করবো ভাই বলুন? সার্টিফিকেট চোর, জাত চোরেরা, জাত চোর, জাত চোরেরা ওবিসি নিয়ে এখন আমার নতুন ভাবে নোংরামি করছে। তো ওবিসি কে ফিরিয়ে নিয়ে আসার লড়াই করবো না কে আমার বিরুদ্ধে দুটো বাজে মিথ্যা কথা বলে তার বিরুদ্ধে লড়াই করবো বলুন? আমার কাছে বড় কথা, আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করছি, প্রয়োজনে পিঠও পেতে দেবো, তাও আমার লক্ষ্য থেকে আমি লক্ষ্যভ্রষ্ট হব না। আপনাদের বলবো সেটাই। আচ্ছা, যেটা শেষ কথা বলে শেষ করো সেটা। তো আজকের পর থেকে যে কোনো ফিল্ডে অফলাইন অনলাইন যেই প্রশ্ন করুক না কেন, বিজেপি চলে আসবে, তাদের কি বলবেন? দু হাজার একুশ সালে ওই গল্প শুনিয়েছিল, আর বিজেপি তৃণমূল কি এখন আলাদা মনে হয়? মনে হয় আলাদা? তাহলে কি গল্প শুনে আমাদের ভাই শোনাচ্ছিস ওই গল্পটা। তারপরে প্রথম দু হাজার একুশ সালে আমাদের বড় ভাইজান একটা চ্যালেঞ্জ ছুড়েছিল, হয়তো সেটা অতটা পাবলিক ডোমিনে আসেনি, তো তারটা আমি আমার বড় ভাইজানেরটা আমি রিপিট করে দিচ্ছি আপনাদের। আজকের পর থেকে যদি কেউ গল্প শোনায়, পাড়ার চায়ের দোকানে সবই ভালো আছে, অন্যায় করছে বুঝতে পারছি, কিন্তু কড়া থেকে চুলেই পড়তে হবে, এই ধরনের গল্প শোনাবে। কড়াতে ছিলাম চুলেই পড়ে যাবে, হ্যান ত্যান, সেই মন্দের ভালো, এইসব গল্প শোনাবে, মন্দের ভালো হ্যান ত্যান, কি করবো বল না। তাদের একটা কথাই বলবেন, ঠিক আছে আমরা তাহলে ভুল করছি, বলবে তোরা একটু ধৈর্য ধর, একটাই উত্তর দেবেন, এগ্রিমেন্ট হোক, যেই যেই জায়গায় প্রার্থী দেবে, যদি বিজেপি চলে আসে পাবলিক যে শাস্তি দেবে সেটা মাথা পেতে মেনে নেবে। আর ISF যে জায়গায় প্রার্থী দেবে না, তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে।
বুঝতে পারছেন কি বললাম? বুঝতে পারছেন কি? আজকের পর থেকে হবে তো ISF যে জায়গায় প্রার্থী দেবে বিজেপিকে আমরা আসতে দেব না, দেব না, দেব না। কিন্তু তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে, যদি ওখানে বিজেপি আসে দায়টা কে নেবে? এগ্রিমেন্ট করতে বলুন ওদের মমতা ব্যানার্জি, আমাদের পার্টির সর্বোচ্চ কে? পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন এগ্রিমেন্ট করুক। তাহলে কত ধানে কত চাল, দুধে পানি মিশাচ্ছে না পানিতে দুধ মিশানো হচ্ছে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। মাথায় থাকবে ভাই একদম। আর ওরা জীবনে এগ্রিমেন্ট করবে না, দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে নাগপুরের ইশারায় তো বিজেপিকে নিয়ে ওরা চলছে বাংলাতে। আর দ্বিতীয় কথা, যে যে জায়গায় বিজেপি চলে আসবে সেই যে জায়গায় পাবলিক তো লাল করে ফেলবে, শুধু অপেক্ষায় আছে, তাই না? কি হবে বুঝতে পেরেছো? ওরা ভালো করে জানে, ওই জন্য ওরা এগ্রিমেন্টে আসবে না। আর আমরা বুক ঠুকে বলছি, যেখানে আমরা প্রার্থী দেবো সেখানে আমরা আমাদের জীবন লাগিয়ে দেবো, বিজেপিকে আমরা আসতে দেবো না, আসতে দেবো না, আসতে দেবো না। তবে বিজেপির উপর আক্রমণ করে নয় ভাই, তৃণমূলের উপর আক্রমণ করে নয়, সিপিএম কংগ্রেসের উপর আক্রমণ করে নয়, আমরা আমাদের মেহনত দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপিকে আটকাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি আবারও যারা এসেছেন আজকের এই ধর্ণা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজারহাট বিধানসভার উদ্যোগে কর্মী সম্মিলনে আগত প্রত্যেকটা কর্মীকে আমি আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। মিডিয়ার বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এই হল কর্তৃপক্ষ যারা আছেন আমাদেরকে এই জায়গাটা এই সময় ব্যবহার করতে দেওয়ার জন্য, যদিও বিনামূল্যে নয়, টাকা দিয়ে হচ্ছে, তাদেরকেও ধন্যবাদ জানাই যারা আজকে অর্গানাইজ করেছে, এই অর্গানাইজিং কমিটিকেও।
উত্তরপ্রদেশে মুসলিমদের ঘরে টার্গেট করে করে মারছে, থানাতে মারছে বা প্রকাশ্য গোরক্ষা বাহিনী হোক বা এমনি মারছে, বা তাদেরকে বলছে এই স্লোগান দাও। আসামে তো সেম জিনিস হচ্ছে, থানার মধ্যে মুসলিমদেরকে মারা হচ্ছে, রাস্তাঘাটে মুসলমানকে ধরে ধরে মারছে, বলছে এই স্লোগান দাও। একদল উগ্র হিন্দুত্ববাদীরা, হিন্দুরা নয় হিন্দুত্ববাদীরা। ঠিক তেমনই আমার পশ্চিম বাংলাতেও একদল হিন্দুত্ববাদীরা, তারা মুসলমানকে ধরে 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 মারছে, যেটা ফুরফুরা শরীফ থেকে পাঁচ ছয় সাত কিলোমিটার দূরে ইলিপুর, যেটা এলাহিপুর বলা হয়, সেই জায়গায় একটা মুসলিম যুবক ছেলে, সে খেটে খায়, দালালি করে খায় না, কারো চটি চেটে খায় না, দেশকে বিক্রি করে খায় না।
সে খেটে খায়, তার দাড়ি ধরে তাকে মারা হয়েছে। সেম যে স্লোগান উত্তরপ্রদেশে দিতে বলা হয়, আসামে দিতে বলা হয়, বিজেপি শাসিত এলাকায় দিতে বলা হয়, সেই স্লোগান পশ্চিম বাংলায় এই টিএমসি শাসিত সরকারের যে শাসন চলছে এখানেও দেওয়া দিতে বলা হয়। তখন সে বলেছে আমাকে মারতে লাঠি নিয়েছে, মারো আরো মারো, কোনো আমি মুখ বন্ধ করে চলে যাব, আমার নবীর সুন্নাতটা থেকে তোমরা হাত ছেড়ে দাও। কিন্তু তারপরও তার দাড়ি ধরে খুব টানাটানি হয়েছে। এই বিষয়ে যদি আমি কথা বলি, এই বিষয়ে প্রকৃত এই সমস্যাটা হচ্ছে কেন, এর জন্য সম্পূর্ণ দোষী রাজ্য সরকার। এবার এই কথাটা যখনই বলবো, ওই রাজ্য সরকার কিছু ভাড়াটিয়া, কিছু এরকম গুন্ডা, মুসলিম সুরাতে মুনাফেক আছে, মুসলিম সুরাতে মানবরূপী পশু আছে, তাদের কাছে এসব মুসলিম ছেলেরা বিপদে পড়ছে, এদের কোনো বুকে বুকে ব্যথা নয়, দুঃখ নয়। তারা সঙ্গে সঙ্গে বলবে কি আব্বাস বিজেপির দালাল, আব্বাস ভোট ভাগ করতে চাইছে, আব্বাস টিএমসির বিরোধী করে বিজেপিকে সুযোগ করে দিচ্ছে। আরে কোন সা পশ্চিম বাংলায় বিজেপি রাজীব যে শাসনের রাজ্যে যা হয়নি পশ্চিম বাংলায় হয়নি। বিজেপি যাদের ইশারায় চলে, রাজ্য সরকারও তার ইশারায় চলে। রাজ্য সরকার নিজে বলেছে আরএসএস ভালো, বিজেপি আরএসএস এর ইশারায় চলে, রাজ্য সরকার আরএসএস এর ইশারায় চলে। তাহলে ইশারাটা তো চলছে নাগপুর থেকে, আর এরা দুজনেই তো নাগপুরের ইশারায় চলে। কিন্তু এই কথা যখনই বলবো, আবার একদল উলামাই ভাড়াটিয়া, তারা তখন আমার পিছনে লেগে যাবে। কিন্তু এর পরও হক কথা বলতে হবে। আমি সাধারণ খেটে খাওয়া আমার ধর্মপ্রাণ মুসলিম সমাজকে বলবো, সময় এখনো আছে, জাগুন, ভাবুন, পরিবর্তন হন, নিজেদের পায়ে দাঁড়ান। আমাদের যদি গার্জেন না থাকে, আমাদের হয়ে লড়াই করার রাজ পাওয়ারের লোক যদি না থাকে, তাহলে আমাদেরকে রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরতে হবে, আরো জুলুম হবে। পাশাপাশি এসসি এসটি অন্য সম্প্রদায়ের গরিব মানুষ যারা আছেন তাদেরকেও বলবো, উত্তরপ্রদেশ অন্য অন্য রাজ্য সহ আমার বাংলাতে দেউচা পাচামিল থেকে শুরু করে জল জঙ্গলের অধিকার থেকে শুরু করে সব জায়গায় আপনারাও বঞ্চিত হচ্ছেন। তাই সংগঠিত হন এই জুলুমকে বিনাশ করার জন্য, দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে যে জুলুম হচ্ছে এটাকে খতম করার জন্য। খতম করতে গেলে সংবিধানকে মান্যতা দিয়ে আইনের উপরে সামনে রেখেই করতে হবে। তাই এমন নিজেদের ঘরে পাওয়ার তৈরি করতে হবে যে পাওয়ার যারা আইন অনুযায়ী যাতে সমাজকে চালায়, সংবিধান সমাজকে চালায়, এমন ব্যক্তিকে আমাদেরকে ক্ষমতায় আনতে হবে, তবে এটা সম্ভব হবে, না আরো ক্ষতি হবে। এছাড়া আমি কি বলবো, আমার ভাইয়ের উপরে জুলুম হচ্ছে, আমি বললে বিজেপির দালাল হয়ে যাব, আমার মুসলিম ভাইকে হত্যা করা হত্যা করা হবে আমার বাংলাতে, আমার মুসলিম ভাইয়ের পায়ে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যাবে বারুইপুরে, সেটা ওই বেঈমানটা দেখতে পাইনি, ওই জাহান্নামের কুকুরটা ওই বিষয়ে কোনো খবর নেই। আর তখন এই উলামাগুলোর কোনো মুখে কথা নেই। আর আমি যখন তার জুলুম অত্যাচার দেখে তার বিষ কেন বলেছি এটা জানেন আপনারা? কেন বলেছি এটা জানেন? তখন তো আপনি আর আমার পিছনে সব লেগে গেলেন। যতই লাগুন, কোরআন সুন্নাহ যখন পক্ষে দলিল দিচ্ছে, আপনাদের এই কথার কোনো মূল্য নাই।